পঞ্চায়েতের ষাটপুর এলাকায়। এখানে কিন্তু রাস্তার বেহাল দশা, একেবারে জঘন্যতম রাস্তা। এটি মাটির রাস্তা বলা চলে, মাটি এবং হয়তো কোনো সময় আপনার মাটির রাস্তায় বলা চলে, কিন্তু মাটিই দেখা যাচ্ছে। মোরামও ছিল, হয়তো কোনো সময় উঠে চলে গেছে, এমনটা হতে পারে। কিন্তু এখানে এই রাস্তা খারাপের জেরে এবং বৃষ্টির জেরে যে ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে সেটা আমরা সরাসরি লাইভ দেখাবো। এখানে কিন্তু আটকে পড়েছে একটি জেসিবি গাড়ি রাস্তাতে। এখানটা তো সামান্য মাত্র, আরও সামনের দিকে আরও খারাপ দশা, আমরা বেহাল দশা বলা চলে। আপনাদেরকে আরও একবার ভালো করে দেখাচ্ছি আরামবাগের ষাটপুর এলাকা থেকে সরাসরি লাইভ, মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ষাটপুর এলাকা দেখাচ্ছি। আমিও কিছুক্ষণ আগে এই রাস্তার ওপর দিয়ে কিন্তু এসেছি, খুব কষ্ট করেই আসতে হলো, কারণ হচ্ছে রাস্তার ভয়ঙ্কর পরিস্থিতি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। গ্রামের ভেতর এখানে কিন্তু অসংখ্য মানুষজন বাস করে, এখানে বেশ কয়েকটি গ্রাম আছে। দেখাচ্ছি ছবিটা আপনাদের, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। বাইক নিয়ে তো আসাই যাচ্ছে না, সেই কারণে কিন্তু জেসিবি যেটা আছে, জেসিবি কিন্তু একবারে ফেঁসে গেছে। এই যে জেসিবি এর ওপর দিয়ে গেছে, সেই কারণে কিন্তু ফেঁসে গেছে। একটু আগেই কিন্তু জেসিবিটা আটকে পড়ে রয়েছে এবং সমস্ত মানুষ কিন্তু আটকে পড়েছে, কোনো যানবাহন কিংবা বাইক, মোটর বাইকও পর্যন্ত কিন্তু যেতে পারছে না। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, এখানে গ্রামের মানুষের সঙ্গে কথা বলবো। আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের ষাটপুর এলাকার ছবি দেখাচ্ছি, ছবিটা সরাসরি লাইভ দেখছেন আপনারা সংবাদ সোমালিয়া। হ্যাঁ, অনেক কাদা আমরা দেখেছি, আপনাদেরও দেখাবো। নেটওয়ার্কের সমস্যা কিন্তু অবশ্যই আছে, আপনাদের আবারও বলে রাখি। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এখানে কিন্তু গ্রামের অনেক মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন। প্রচুর পরিমাণে কাদা এবং বাচ্চারাও আছে, এখানে পড়তে যেতে পারছেন না এমনটাই কিন্তু জানাচ্ছেন। এখানে দেখাচ্ছি যে জেসিবি কিন্তু একেবারে আটকে পড়ে রয়েছে, দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু আটকে পড়ে রয়েছে। রাস্তা খারাপের জেরে কিন্তু জেসিবি আটকে গেছে। এখন গ্রামের মানুষদের সঙ্গে কথা বলো, প্রচুর পরিমাণে রাস্তা খারাপ এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা, যাওয়া যাবে না একদমই। কি বলবেন বুঝি দাদা?
দাদা, এখানে কতদিন ধরে আপনাদের রাস্তা খারাপ? নেটওয়ার্কের সমস্যার জন্য দুঃখিত, আপনাদের বলে রাখি। দাদা, কতদিনের সমস্যা যদি বলেন?
আমাদের সমস্যা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের ষাটপুর এই মাধবপুর অঞ্চলের যে ষাটপুর গ্রামবাসী এলাকা আছে, সমস্ত রাস্তাই আমাদের খারাপ। দীর্ঘদিন কিছুটা উন্নতি হলেও এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ছোটবেলা থেকে একই রকম অবস্থা। আজকে দীর্ঘদিন বাচ্চারা স্কুলে যাচ্ছে, আমাদের যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখান থেকে আজকে ছেলেরা ঘরকে আসতে পারেনি এমন অবস্থা গাড়ি বিপর্যয়ের জন্য। আজকে কন্ট্রাক্টর যে রাস্তা করতেছে, 2 বছর ধরে রাস্তা হচ্ছে, তাকে বলেও কে শোনেনি। তাহলে আমরা আবার কার কাছে আবদার করব? আপনারা এসছেন, আপনাদেরকে বললুম, যদি মনে হয় এর কোনো পরিবেশ ভালো হবে তাহলে বোঝাবার দরকার বোঝান, নাহলে রিপোর্টার এসব কোনো কিছু হবে না। এ গাড়ি কি করে যাবে আপনারা সেই পদ্ধতি নিন, এবং আমাদের গ্রামের ভালো করে উন্নয়ন হয় সেই পদ্ধতি নিন। এর চেয়েও যদি কি।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিভাস চক্রবর্তী।
বহুদিনের সমস্যা নাকি এটা?
বহুদিনের সমস্যা।
এখানে মহিলারা কে বলবেন? আপনার আমি এখানে বলুন না, যাই হোক, বলছি এটা কেউ তো কে বলবেন? এখানে কিন্তু অনেক মানুষ উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে কিন্তু ধরেছে। দেখাচ্ছি ছবিটা ধরে অনেক মহিলারা আছেন।
আমাদের সব ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না, আর পারছে না, সব রাস্তা বাগাতে হলে রাস্তা এত কাদা এইসব
কি সমস্যাটা, কি সমস্যা, কি সমস্যা কি আপনাদের, মানে কি ধরতে হবে বলুন।
আমাদের রাস্তার জন্য।
এই রাস্তা কতদিন ধরে খারাপ আপনাদের?
রাস্তায় বর্ষাতেই তো খারাপ হলো রাস্তাটা, আরো গাড়ি যেয়ে যেতে ইয়ে হয়ে গেল, আরো খারাপ হয়ে গেল গাড়ি যেয়ে যেয়ে রাস্তাটা একদম ইয়ে হয়ে গেল। ছেলেরা স্কুল যেতে পারছে না, কিছু না, চারদিকে হচ্ছে। এই তো রাস্তা ঘর থেকে বেরোলেই তো আমাদের কাদা।
এটা কিভাবে ফেঁসে গেল এটা?
এটা গাড়িটা কিভাবে ফেসে গেল? জলের জন্য ফেসে গেল। বারণ করেছে, কথা শোনে না। ওই যে কন্ডাক্টর না কথা শুনে গাড়িটা নিচে দিয়ে নামিয়ে দিলে বাঁশ গাছের জন্য,
সেই জন্য এরকম অবস্থা।
ওই সেই জন্য এই অবস্থা। এবার গাড়িওয়ালা ভুগছে।
কখন ধরে এটা পড়ে রয়েছে এরকম?
এইটা বোধ হয় 2 ঘন্টা হয়ে গেল।
আপনার নাম কি?
আমার নাম ললিতা লোহার।
আপনার নাম ললিতা। কি টাইটেলটা? ওখানটা নেটওয়ার্ক নেই, ওই জন্য বলছি। বলছি দিদি, এখানে কতগুলো স্কুল আছে? এই জায়গাটা কতগুলো স্কুল আছে?
একটা না দুটো, দুটো ভাতশালা আর
ঠিক আছে, বলছি এখানে কতগুলো স্কুল আছে?
দুটো অঙ্গনওয়াড়ি স্কুল আছে বা বিদ্যালয়।
এইভাবেই কি যেতে হয় বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের এইভাবেই যেতে হয়। অঙ্গনওয়াড়ি স্কুলে এই রাস্তা দিয়ে যায়।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছেন?
পঞ্চায়েতে জানানো হয়েছে, এখানে যে গাড়িটা ফেসে গেছে, কোনো এখান থেকে মেম্বার বলো প্রধান বলো কেউ এখন পর্যন্ত দেখতে আসেনি।
কেউ আসেনি?
না,
এই তো রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে আপনাদের।
রাস্তা বন্ধ হয়ে গেছে। এবার যদি না ব্যবস্থা করে এখানে আমরা ঘিরে দেবো নিজেরাই। লাঠিটা।
বাচ্চাদেরকে স্কুলে যেতে দিয়ে, বাচ্চারা তো স্কুল যেতেই পারছে না, কাদা জামা, সাদা জামা কাদা ভর্তি হয়ে যাচ্ছে।
দীর্ঘদিনের সমস্যা নাকি আপনাদের?
হ্যাঁ, দীর্ঘদিনের সমস্যা।
কেউ কিছু করছে না কথা বলে। কি নাম দিদিভাই আপনার?
গীতা রায়।
এখানে আমি যাব, প্রচুর পরিমাণে কাদা কিন্তু এখানে এই মুহূর্তে দেখাচ্ছি, একদম উল্টে গেছে, একদম উল্টে গেছে। আমরা চেষ্টা করছি, প্রচুর কাদা এখানে এই মুহূর্তে, যা হোক করে কিন্তু ধরে রেখেছে, দেখতে পাচ্ছেন।
একটু আগিয়ে যা দেখলি।
এখানে রাস্তা কিন্তু প্রচুর খারাপ। দেখাচ্ছে এখানে জেসিবিও কিন্তু একটা দাঁড়িয়ে আছে, সেই জেসিবি দাঁড়িয়ে আছে, দুটো জেসিবি। এটা কিন্তু, এটাও জেসিবি একটা, এটা জেসিবিটা বলতে আপনার দেখাচ্ছে ছবিটা। ওখানে আরেকটি জেসিবি, যেটা জিনিসপত্র রাস্তার যে জিনিসপত্র দিয়ে ঢালাই করা হয় সেই টাইপের জেসিবি, আর অ্যাকচুয়ালি বলা চলে। এবার দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এখানটায়, প্রচুর পরিমাণে কাদা। বেশ কয়েকদিন বৃষ্টির ফলে এই কাদা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আপনাদের এখানে বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি সব।
এখানেই বাড়ি।
ওই দাদা, এই রাস্তাটা কত কিলোমিটার এখানে জানেন না? ওই যে কত কিলোমিটার রাস্তা হবে?
এটা ক কিলোমিটার আবার পিচ হয়েছে যতটা এরিয়া? এটা 1 কিলোমিটার।
2 কিলোমিটার, 2 কিলোমিটার,
মেন রাস্তা এইটা হওয়ার কথা, এইটা হলো নি, একটা অন্য সাইড রাস্তা দিয়ে ঘুরিয়ে দিল রাস্তাটাকে।
হ্যাঁ,
মেন রাস্তা হচ্ছে এইটাই,
কতখানি রাস্তা প্রায় এটা?
এইটা 2 কিলোমিটার হবে প্রায়।
2 কিলোমিটার, প্রায় 2 কিলোমিটার।
ওই হ্যাঁ, 2 কিলোমিটার দেখলেই বলতে পারবো, এখানে পিচ আছে, ওই বড় রাস্তা কাটছে।
2 কিলোমিটারই খারাপ। এই দিকটা কোথায় যাচ্ছে?
এটা বলরামপুর যাচ্ছে।
ওই দিকটা বলরামপুর, বলরামপুর মেন রাস্তা, বলরামপুর মেন বলরামপুর।
মেন রাস্তায়।
ওইটা সাইড রাস্তা, ওইটা দিয়ে চলে গেল, মেন রাস্তাটা হলো।
পঞ্চায়েত কিংবা সব জায়গায় জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সব জায়গায় জানা আছে, পঞ্চায়েতের মেম্বার প্রধানরা তো করছে, রাস্তা ঘুরিয়ে দিল আগে, অথচ মেন রাস্তা এইটাই।
এই যে রাস্তাটা এখানে এখানে গাড়ি আটকে আছে, আপনাদের তো যাতায়াত অসুবিধা হচ্ছে, কেউ আসেনি?
খুব অসুবিধা তুলব, কেউ আসবে, কোনো মেম্বার প্রধানের কোনো ব্যাপারই নেই না।
কেউ আসছে না। এখানে মেম্বারের বাড়ি কোথায়?
মেম্বার মুসলিমদের ওই মুসলিম পাড়ার সামনে শুকুর
ষাটপুরি বাড়ি।
ষাটপুরের বাড়ি।
হাটপুরি বাড়ি
তিনি আসছেন না, তাই তো?
না আসেনি।
কি নাম আপনার দাদা?
হ্যাঁ, আমার নাম সুকুমার রায়।
আপনার নাম কি আপনার? এখানে কত লোকজন হবে এই গ্রামটা? কি কি গ্রাম পড়ছে এটাই?
লোকজন তো এখানে শুধু ষাটপুরের রাস্তা নয়, একটা রেল স্টেশন যাবে সেখানে আমাদের যোগাযোগ ব্যবস্থা বন্ধ, আরামবাগ যাবে যোগাযোগ ব্যবস্থা বন্ধ, তারকেশ্বর যাবে সব বন্ধ। এখান থেকে কানপুর, বাইলের চক, লালুর চক, চানচক, রানাট সব প্রত্যেকটা লোকই এটা দিয়ে যাতায়াত করে। এটাই হচ্ছে সবচেয়ে সুবিধা, শর্টকাট রাস্তা।
মেন রাস্তা এইটাই।
হাই স্কুল এখানে আছে, এটাও যেতে পারছে না বাচ্চারা। এখানে প্রাইমারি স্কুল, এখানেও যেতে পারছে না। মানে ছেলেদিকে যে নিয়ে যাওয়া হবে আসা হবে সেটাও বিপজ্জনক হয়ে যাচ্ছে। রাস্তার এত হাল খারাপ, কিচ্ছু কাজ হচ্ছে না।
কিচ্ছু কাজ হচ্ছে না।
এবং এই রাস্তাটা কত মানুষ চলাচল করে প্রায় আনুমানিক?
আর আপনাকে তো বললাম যে এতগুলো গ্রামের নাম, আর রানাট, কানপুর, বাইলের চক, চাঁদচক, সব একদম এটাই শর্টকাট রাস্তা।
সবাই এই দিক দিয়ে যাতায়াত।
মেন রাস্তা এইটাই।
কোনো রেল স্টেশনে যোগাযোগ করতে গেলে এটাই হচ্ছে শর্টকাট রাস্তা। আরামবাগ, তারকেশ্বর যেখানে যাবে এটা দিয়ে যেতে হবে সবাইকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম রাজেশ রায়, এখানেই বাড়ি, ষাটপুরই বাড়ি।
এখানেই বাড়ি আপনার? এর আগে কোনো ডেপুটেশন পঞ্চায়েতে কিছু কিছু দিয়েছিলেন এরকম কিছু?
না না, কিছু ওসব দেওয়া হয়েছিল, ওসব কেউ আসেনি।
মানে কেউ আসেনি?
না না,
মানে এমনিই দেওয়া হয়েছে এমনটাই, মানে কিছু হয়নি কাজ কোনো?
হ্যাঁ, না, কাজ কিচ্ছু হয়নি। এই দেখুন, এইসব লোক সব বাইরের লোক যাচ্ছে একদম, এসব বাইরের লোক, হ্যাঁ, কোথাও হাট বসন্তপুর, বলরামপুর, সব এইটা দিয়ে যেতে হবে। এখানে যা পার্শ্ববর্তী গ্রাম আছে এটা দিয়ে সবাইকে যেতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রাস্তা খারাপ। এখানে মানুষজন কিন্তু এখানে উপস্থিত হয়েছে। গাড়ি কিন্তু যাচ্ছিল, এই রাস্তা খারাপের কারণে কিন্তু জেসিবি এবং ঢালাই যে মেশিন, এক প্রকার বলা চলে ঢালাই মেশিন, যে ঢালাই মেশিন জেসিবি মতন ঠিক দেখতে, সেই মেশিন কিন্তু রাস্তা খারাপের জন্য রাস্তার পাশে ধস নেমে গেছে একবারে। এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ষাটপুর থেকে ষাটপুর এলাকার ঘটনা, এটা সরাসরি লাইভ দেখছেন আপনারা Sambad Somalia। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।